পুজোর আগে ৬ নম্বর জাতীয় সড়কের মালিডহর থেকে কাটিগড়া চৌরঙ্গি পর্যন্ত সংস্কারের দাবি বিজেপি নেতার। পুজোর আগে ৬ নম্বর জাতীয় সড়কের মালিডহর থেকে কাটিগড়া চৌরঙ্গি পর্যন্ত সংস্কারের দাবি জানিয়েছেন বিজেপি রাজ্য পরিষদের সদস্য তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী। গতকাল তিনি কাটিগড়ার সার্কল অফিসার এবং এনএইচডিএসএল এর সিনিয়র ম্যানেজার সোমনাথ শীলের কাছে দাবি জানিয়ে বলেন, চৌরঙ্গি, কালাইন, গুমরা, দিগরখাল বাজার এলাকাসহ বিভিন্ন স্থানে জাতীয় সড়কে গর্ত হয়েছে। পুজোর আগে সড়ক সংস্কার না হলে দুর্ভোগে পড়তে হবে মানুষকে এবং দুর্ঘটনারও আশঙ্কা রয়েছে। এছাড়াও জাতীয় সড়কের পাশে অনেক পুজো মণ্ডপ রয়েছে। এই বিষয়টি নিয়ে সার্কল অফিসার এনএইচডিএসএল কথা বলেছেন। পুজোর আগে সড়ক মেরামত করা হবে বলে সিনিয়র ম্যানেজার সোমনাথ শীল সুব্রতকে আশ্বাস দিয়েছেন। Bureau report, Barak vision.
৬ নং জাতীয় সড়কের পাশে অনেক দুর্গাপূজা হচ্ছে, অনেক দুর্গাপূজা প্যান্ডেল রয়েছে। ইদানিংকালে ৬ নং জাতীয় সড়কের মাইলডর থেকে কাটিগড়া চৌরঙ্গি বাজার পর্যন্ত, বিশেষ করে কালাইন বাজার, চৌরঙ্গি বাজার, গুমরা বাজার, দীর্ঘকাল বাজার এলাকা সহ সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এই কথাগুলি আজ আমি কাটিগড়া সার্কেল অফিসার এবং এনএইচআইডিসিএল এর সিনিয়র ম্যানেজার সোমনাথ শীলের সঙ্গে অবগত করেছি এবং রাস্তার কথা অবগত করে দুর্গাপুজোর আগে সেই সড়ক মেরামতের দাবি জানিয়েছি। যদি পুজোর আগে সড়ক মেরামত না হয়, তাহলে পুজো দেখতে যারা আসবেন তারা আনন্দ উপভোগ করতে পারবেন না। এছাড়াও দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। তাই আমি এনএইচআইডিসিএল সিনিয়র ম্যানেজার এবং সার্কেল অফিসারকে পুজোর আগে যে কোনোভাবে সেই সড়ক সংস্কারের দাবি জানিয়েছি। সার্কেল অফিসার আমাকে বলেছেন যে উনি ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন এবং এনএইচআইডিসিএলের সিনিয়র ম্যানেজার সোমনাথ শীল আমাকে আশ্বাস দিয়েছেন যে পূজার আগে সড়ক মেরামত করা হবে।